গুড মর্নিং বন্ধুরা, এক্সপ্লোরার অনবদ্যতে আপনাদেরকে স্বাগত জানাই। Darjeeling এসেছি আর একটু চা নিয়ে কথা বলবো না তা হয় না। চলুন আপনাদেরকে নিয়ে যাই বাঙালির বিখ্যাত ব্র্যান্ড গোল্ডেন টিপসের চায়ের দোকানে। একদম মলের সামনে এসে গেছি। ট্যাগলাইনটা দেখাচ্ছি, huge discount on first flush teas. তো গোল্ডেন টিপসের এই চায়ের দোকানটা এখানে কিন্তু অত্যন্ত ফেভারিট। যারা চা কেনে এই দোকান থেকে অনেকেই নেয়। বিশ্বস্ত দোকান, বহুদিনের পুরনো দোকান, দেখতে পাচ্ছেন 1933 সাল থেকে এক্সিস্ট করছে Darjeeling ম্যালেতে। রাতের DarjeelingMall, আজকে 6 তারিখ। আর আপনাদেরকে দেখাচ্ছি, Darjeeling এসেছি মানে সেই চা নিয়ে চর্চা হবে না, চায়ে পে চর্চা হবে না, এটা হতে পারে না। আর আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি গোল্ডেন টিপসের দোকানের নিচে যে লেখা রয়েছে কত ধরনের চা হয়। দেখুন, Darjeeling চা, white tea, green tea, oolong tea. এই ওলং টিটা কিন্তু বিখ্যাত হচ্ছে আপনার চায়নাতে। HerbalInfusion, flavour tea, masala tea, তো বহু মানে বিভিন্ন ফ্লেভার, বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গার চায়ের এখানে কিন্তু পসরা এর ভেতরেতে রয়েছে। তো আমরা যাব। আবার নিউ অ্যারাইভেল রয়েছে দেখুন, first flush buy one get one free. তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভেতরে। এই দেখুন চায়ের রাজ্যে পৌঁছে গেলাম, country of tea, golden tips. এটা Darjeeling ফার্স্ট ফ্লাশ। দেখুন তো কত ধরনের চা, বিভিন্ন ভ্যারাইটির চা সেই দোকানেতে এসেছি। আর এখানে ভালো লাগলে আপনারা টেস্ট করেও দেখতে পারেন স্যাম্পল। তো এখনও আছি Darjeeling মলের সেই বিখ্যাত চা শপেতে। তো একটা লেমন টি নিচ্ছি এই গোল্ডেন টিপস কোম্পানিরই। দাদা এটা দিয়ে দিন।
এটা বিলিং ওইদিকে আছে।
করেছিলাম ওলং টির কথা, আর সেই ওলং টি এখন দেখানো হচ্ছে।
নতুন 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 খুলে দেওয়া।
একটু দেখান ওলং টি। আচ্ছা, এই টিটা কি এখানেও DarjeelingHimalaya তে হচ্ছে?
ये Darjeeling में है सर।
মেনলি এটার উৎপত্তি হচ্ছে আপনার তিব্বতে, তিব্বত চায়নাতে। এই দেখতে পাচ্ছেন ওলং টি।
तिब्बत और चाइना तो अलग देश हो गया सर ये।
আরে চলে গেল। একটু পরে। এটা 100 গ্রামের দামটা কত একটু বলে দিন তো।
এটা 100 গ্রামের দাম এই বক্সে আসবে 1290।
1200 100 গ্রামের দাম।
90।
বাস, খুব কস্টলি এই ওলং টিটা।
1290।
তো ম্যাল শুরু হওয়ার আগে আরও গোল্ডেন টিপসের একটা কাউন্টার এখানেও রয়েছে। সোমবার 6 তারিখ, এই মুহূর্তে 8:45 বাজছে, আর আপনাদেরকে তুলে ধরছি 360 ডিগ্রি Darjeeling ম্যালের পরিস্থিতিটা। প্রায় সারাক্ষণই এই জায়গাটা মানে মেঘেতে ভরা ছিল বলতে গেলে, দৃশ্যমানতা ছিল না, কিন্তু এখন একদম পরিষ্কার। বন্ধুরা, নর্থ বেঙ্গল ট্যুরে রয়েছি, তার মধ্যে একটু সময় বার করে ভিডিওগুলো করার চেষ্টা করছি। তো ইতিমধ্যে দু একটা ভিডিও পাবলিশও করা হয়ে গেছে। আর আপনাদের কেমন লাগছে, যাদের জন্য করা সেই ভিউয়ার্সদের জন্য বলছি, আপনাদের মতামত জানাবেন, আমাদের পাশে থাকবেন, একটু লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। এখন Darjeeling য়ে ভালো মতো ঠান্ডা বন্ধুরা। আর আপাতত এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।